সম্মানিত দেশবাসী, আগামী তেসরা মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয়টা থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইসলাম দেশ ও জাতির অতন্দ্র প্রহরী সংগঠন হেফাজতে ইসলামের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে বেশ কয়েকটি দাবিকে সামনে রেখে এই সমাবেশ আয়োজিত করা হয়েছে। নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল, সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, ফেসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলাসহ সকল গণহত্যার বিচার এবং ফিলিস্তিন এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে আগামী তেসরা মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টা থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল মহাসমাবেশ। বাংলাদেশ হেফাজতে ইসলাম, যেটি এই দেশ ইসলাম এবং মানবতার অতন্দ্র প্রহরী একটি সংগঠন, সে বাংলাদেশ হেফাজতে ইসলামের উদ্যোগে আয়োজিত এই মহাসমাবেশটি এই বিশেষ বিশেষ এবং প্রয়োজনীয় দাবিগুলো আদায়ের উদ্দেশ্যে দল মত নির্বিশেষে সারা দেশবাসীকে সেই মহাসমাবেশে অংশগ্রহণের জন্য উদাত্ত আহ্বান করা হচ্ছে। উক্ত মহাসমাবেশে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী আমিরে হেফাজতে ইসলাম সহ দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এবং সুধীজন অংশগ্রহণ করবেন। এই জন্য আমরা সারা দেশ থেকে মিছিল সহকারে উক্ত মহাসমাবেশে অংশগ্রহণ করব এবং সাফল্যমণ্ডিত করতে আপ্রাণ চেষ্টা করব।